খামার করার পূর্ব শর্ত হচ্ছে তিনটা। ফার্স্ট হচ্ছে আপনাকে ব্রুডিং সম্পর্কে জানতে হবে, দ্বিতীয় হচ্ছে ভ্যাকসিন সম্পর্কে জানতে হবে, তৃতীয় হচ্ছে অরিজিনাল আপনি যেই মুরগিটাই পালন করেন ওই জাতের বাচ্চাটা সংগ্রহ করতে হবে, অরিজিনাল ব্রিডটা সংগ্রহ করতে হবে।
অরিজিনাল ব্রিড কিনা, অরজিনাল টাইগার মুরগির বাচ্চার চেনার উপায়টা কি?
আচ্ছা, অরিজিনাল বাচ্চা চেনার উপায়, যেমন আপনাকে আমি একটা বাচ্চা দেখাই, এই যে দেখেন, এই বাচ্চাটা আপনার আজকে একদিন বয়স, ওর ওজন আসে প্রায় 48 থেকে 50 গ্রামের কাছাকাছি। আর ওর মাথাটা ছোট, টাইগার মুরগির মাথাটা আপনার খাটো হবে, ঠোঁটটা শর্ট হবে। আর একদিন বয়সে ও পায়ের গ্রোথ একটু ভালো হবে, পাটা মোটা হবে এই। আর মেইন কথা হচ্ছে বিশ্বাস, আপনি বিশ্বাস করে নিতে হবে, ভালো খামারির কাছ থেকে নিতে হবে। কারণ এখানে যদি এখন আমি এই 100 পিস বাচ্চার মধ্যে 50 পিস সোনালি হাইব্রিড বাচ্চা ছেড়ে দেই, আমি নিজেও পরে খুঁজে বের করতে পারবো না কোনটা সোনালি আর কোনটা টাইগার। আর যারা হচ্ছে আপনার কম দামে বাচ্চা খোঁজে, আমাকে ফোন দিয়ে বলে যে ভাই অন্য জায়গায় তো আমাদেরকে 55-60 টাকায় বাচ্চা দিচ্ছে, আপনারা কেন বেশি দাম চান? তো কথায় আছে না, যেমন গুড় তেমন মিষ্টি। আপনাকে 60 টাকা বাচ্চা, 60 টাকা পিসে বাচ্চা দিয়েও উনি লাভ করবে, আপনাকে সোনালি হাইব্রিড দিয়ে দিবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গাজীপুর এলাকায় 27 রোডে। আমরা এই মুহূর্তে আছি রাহুল ভাইয়ের টাইগার মুরগির খামারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনেই টাইগার মুরগির বাচ্চা রয়েছে। আমরা আজকে দেখাবো অরজিনাল টাইগার মুরগির বাচ্চা চেনার উপায় এবং আপনারা কিভাবে অরজিনাল টাইগার মুরগির বাচ্চা নিয়ে খামার করে লাভবান হবেন সেসব বিষয়ে আমরা কথা বলবো রাহুল ভাইয়ের সাথে। কথা বলছি আমরা। আসসালামু আলাইকুম রাহুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমাদের সামনে প্রচুর বাচ্চা রয়েছে এবং আপনার হ্যাচারিতেও কিন্তু অনেক বাচ্চা আছে।
হ্যাঁ, অনেক বাচ্চা রয়েছে আজকে 4500 পিস হ্যাচিং হয়েছে।
কতগুলো বাচ্চা আছে? 4500 পিস।
জি,
সপ্তাহে কতবার বাচ্চা বের হয়?
সপ্তাহে আপনার দুইটা হ্যাচ তো, শুক্রবার আর হচ্ছে মঙ্গলবারে, তো মিনিমাম আপনার 4500 4000 করে এক প্রতি হ্যাচে বাচ্চা বের হয়।
প্রতি হ্যাচে বাচ্চা বের হয়। আমাদের সামনে বিভিন্ন বক্সের মধ্যে বাচ্চা আছে। আপনি গ্রেডিং করছিলেন, বোঝার উপায়টা কি?
হ্যাঁ, আচ্ছা, গ্রেডিং হচ্ছে আপনার এই যে এই বাচ্চাটা নাভি কাঁচা থাকে, হ্যাঁ, এই আপনি দেখেন এই বাচ্চাগুলা হচ্ছে এ গ্রেডের সবগুলা, আমি এই ঝুড়িতে, আর এখানে কিছু বি গ্রেড বাচ্চা রাখছি, এগুলা দেখেন আপনি, এই যে নাভিটা কাঁচা, সম্পূর্ণ শুকায় নাই, সাইজও একটু ছোট অন্য বাচ্চার তুলনায়, এগুলো হচ্ছে আমি গ্রেডিং করে আলাদা করতেছি আর কি।
আচ্ছা, কোনটার দাম কত টাকা?
আচ্ছা, গ্রেডিং করা মানে এ গ্রেডের যে বাচ্চাটা, এটা আপনার বর্তমান রেট হচ্ছে 75 টাকা। এটা সিজন অনুযায়ী দামটা আপ ডাউন হয়, 55 থেকে 75 টাকা পর্যন্ত টাইগার মুরগির রেট হয়ে থাকে। আর বি গ্রেড এটা 5 টাকা কম থাকে, 5 টাকা 10 টাকা কম থাকে, 65 70 এরকম।
আর বি গ্রেড যেটা? আচ্ছা, তাহলে ব্রিগেডের বাচ্চা তো নিয়ে খামার করলে খামারিরা লাভবান হতে পারবে না।
না, বি গ্রেড বাচ্চা বলতে আপনার এটা যারা নিচ্ছে এটা লোকাল মার্কেটে যাচ্ছে বেশি, আপনার এটা ওনারা নিয়ে ব্রুডিং করে একটু বড় সাইজ করে তারপর বিক্রি করতেছে। অনেক খামারি আছে এটা আপনার 50 দিন 60 দিন পালন করে, 70 দিন পালন করে রোস্টের জন্য বিক্রি করতেছে। বি গ্রেড মানে এই না যে আপনার বাচ্চাটা মারা যাবে, মারা যাচ্ছে না, এটা একটু সাইজে ছোট দেখা যায়। এ গ্রেডের বাচ্চাটা যদি আপনার 35 থেকে 38 দিনে ওজন আসে, ওইটা 40, 42 বা 45 দিনে ওজন আসবে, এটুকুই তফাৎ।
আচ্ছা, ব্রিগেড তো আমরা বলতে পারি যে হয়তো বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকে,
না না, মারা যাবে না।
বাচ্চা সুস্থ থাকবে,
হ্যাঁ, বাচ্চা সুস্থ থাকবে, এই সাইজে একটু ছোট, ওজন না।
প্যারেন্টস করা যাবে না।
প্যারেন্টসের জন্য অবশ্যই এ গ্রেড বাচ্চা নিতে হবে। আর যারা নতুন খামারি আছে আপনারা অবশ্যই এ গ্রেডের বাচ্চাটা নেবেন। আমিও সাজেস্ট করি এ গ্রেডের বাচ্চাটা নেওয়ার জন্যই। আর বি গ্রেড বাচ্চাটা তো আপনার ওজন একটু দেরিতে আসে, লেটে আসে, এটাই, আর কিছু না।
অরজিনাল টাইগার মুরগির বাচ্চার চেনার উপায়টা কি?
আচ্ছা, অরিজিনাল বাচ্চা চেনার উপায়, যেমন আপনাকে আমি একটা বাচ্চা দেখাই, এই যে দেখেন, এই বাচ্চাটা আপনার আজকে একদিন বয়স, ওর ওজন আসে প্রায় 48 থেকে 50 গ্রামের কাছাকাছি। আর ওর মাথাটা ছোট, টাইগার মুরগির মাথাটা আপনার খাটো হবে, ঠোঁটটা শর্ট হবে। আর একদিন বয়সে ও পায়ের গ্রোথ একটু ভালো হবে, পাটা মোটা হবে এই। আর মেইন কথা হচ্ছে বিশ্বাস, আপনি বিশ্বাস করে নিতে হবে, ভালো খামারির কাছ থেকে নিতে হবে। কারণ এখানে যদি এখন আমি এই 100 পিস বাচ্চার মধ্যে 50 পিস সোনালি হাইব্রিড বাচ্চা ছেড়ে দেই, আমি নিজেও পরে খুঁজে বের করতে পারবো না কোনটা সোনালি আর কোনটা টাইগার। আর যারা হচ্ছে আপনার কম দামে বাচ্চা খোঁজে, আমাকে ফোন দিয়ে বলে যে ভাই অন্য জায়গায় তো আমাদেরকে 55-60 টাকায় বাচ্চা দিচ্ছে, আপনারা কেন বেশি দাম চান? তো কথায় আছে না, যেমন গুড় তেমন মিষ্টি। আপনাকে 60 টাকা বাচ্চা, 60 টাকা পিসে বাচ্চা দিয়েও উনি লাভ করবে, আপনাকে সোনালি হাইব্রিড দিয়ে দিবে। আর আমরা 75 টাকা পিস দিয়েও এখান থেকে প্রফিট করতে কষ্ট হয়ে যায়। কারণ এই যাবৎকালে যারা টাইগার মুরগি মাংসের জন্য পালন করছে বা প্যারেন্টসের জন্য পালন করছে, ওনারা খুব ভালোভাবেই জানে টাইগার মুরগি পালন করার কস্টিংটা কতটুকু হয়। একটা মুরগি আপনার পার ডে 120 গ্রাম খাবার খাচ্ছে, তো ওইখান থেকে আপনার পার ডে যদি 100 মুরগি থেকে আমি 80টা ডিম পাই, বাচ্চা তো আর 80টা ফুটে না, মানে 10টা 15টা ডিম বাদ যায়। তো সব কিছু অ্যাড হয়, লেবার কস্ট আছে, বর্তমানে মেডিসিনের দাম বৃদ্ধি, আর প্যারেন্টস লালন পালন করতে হলে ভ্যাকসিনগুলো আপনাকে কন্টিনিউ দিতেই হবে। বর্তমানে একটা বার্ড ফ্লু ভ্যাকসিনের দাম 4,500 টাকা। সব কিছু মিলিয়েই টাইগার মুরগির বাচ্চাটার দাম বেশি। আর যেমন বাচ্চার দাম বৃদ্ধি হয়েছে তেমন মুরগির দামও বৃদ্ধি। এখন বাজারে আপনার এই মুরগিগুলা পাইকারি বিক্রি হচ্ছে 290 থেকে 280 টাকা। এই গত রোজার ঈদের আগেও সেল হয়েছে। আর খুচরা তো আপনারা জানেনই 350, 320 টাকা মুরগির কেজি। সেক্ষেত্রে আপনার বাচ্চা হাই রেট দিয়ে কিনতে হবে।
আচ্ছা, এই টাইগার মুরগির বাচ্চা নিয়ে অনেকেই প্রতারিত হয়ে থাকে এবং ক্ষতিগ্রস্ত তারা হয় অনেক বেশি। তা সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে বাচ্চা নির্বাচনে সতর্ক হতে হবে। আর কোন কোন কারণে টাইগার মুরগিতে লস হতে পারে?
আচ্ছা, টাইগার মুরগি ফার্স্টে যেটা, হ্যাঁ অবশ্যই বাচ্চা আপনি অরিজিনাল নির্বাচন করতে হবে অরিজিনাল টাইগারটাই। আরেকটা বিষয় হচ্ছে আপনাকে ব্রুডিংয়ে ফোকাস করতে হবে। আমি বলে দিই এই ভিডিওতে হয়তোবা আমার ওই দুইজন দর্শক আমার ভিডিওটা দেখবে, তারা আমার কাছ থেকেই বাচ্চা নিয়েছিল, এই গ্রেডের বাচ্চা, কিন্তু তারা ব্রুডিংটা ভালোভাবে করতে পারে না, যার কারণে এখানে 50% বাচ্চা তাদের মারা গেছে। তো সেটা তো আমার দোষ না। আমি বলে দেই যারা নতুন খামার করবেন, হয়তোবা আপনার 2 টাকা লাভ কম হবে বা লাভ হবেই না, আপনি শিখেন আগে মুরগিটা পালেন, বোর্ডিং করা বাচ্চাটা নেন। আমরা এখানে পারফেক্টভাবে আপনার কন্ট্রোল ব্রুডার দিয়ে বোর্ডিং করে দিচ্ছি, 35.7 তাপমাত্রা দিয়ে বোর্ডিং করা হচ্ছে বাচ্চাগুলো 12 দিন। তা আপনি বোর্ডিং করে বাচ্চাটা নেন, ইনশাল্লাহ আপনি হয়তোবা লাভ অল্প হবে, কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। আপনি মুরগি পালন শিখবেন, কোন টাইমে কোন ভ্যাকসিন করাটা শিখবেন, ওষুধ দেওয়া শিখবেন। হ্যাঁ, কিন্তু যারা এই যে ব্রুডিং সম্পর্কে বোঝেন না, জিরো বাচ্চা নেন, তখন হচ্ছে আপনারা বোঝেনই না আজকে কি দিব বা কিভাবে খাবার দিতে হবে, তখন হচ্ছে খামারি ফল্ট করে বা বাচ্চাগুলো অসুস্থ হয়ে যায়, বুড়ার নিউমোনিয়া আসে, বাচ্চা মারা যায়। আর যারা ব্রুডিং সম্পর্কে জানে, অভিজ্ঞ খামারি আছে, তারা তো জিরো বাচ্চাটাই নিচ্ছে।
আচ্ছা, ভ্যাকসিন করাটা তো জরুরি,
ভ্যাকসিন আমি বলি, আপনার যদি ভ্যাকসিন ছাড়া মুরগি পালন করতে চান সেটা হবে বিলাসিতা। আপনার টাকা আছে, আপনি এখানে খরচ করলেন, আসলে আসলো না আসলে নাই সেটা। কারণ ভ্যাকসিন ছাড়া আপনি একটা ভ্যাকসিন করতে কত টাকাই খরচ হয়, আপনি 1000 বাচ্চা নিলেন কিন্তু ভ্যাকসিন 2000 টাকা দিয়ে করলেন না, আপনি লক্ষ টাকার ক্ষতি করলেন। ভ্যাকসিন সম্পর্কে আগে অবগত হবে। খামার করার পূর্ব শর্ত হচ্ছে তিনটা। ফার্স্ট হচ্ছে আপনাকে ব্রুডিং সম্পর্কে জানতে হবে, দ্বিতীয় হচ্ছে ভ্যাকসিন সম্পর্কে জানতে হবে, তৃতীয় হচ্ছে অরিজিনাল আপনি যেই মুরগিটাই পালন করেন ওই জাতের বাচ্চাটা সংগ্রহ করতে হবে, অরিজিনাল ব্রিডটা সংগ্রহ করতে হবে।
অরিজিনাল ব্রিড কিনা। আচ্ছা, তার মানে আপনাদের কাছ থেকে বাচ্চা নিলে অবশ্যই অরিজিনাল ব্রিডের বাচ্চাটা পাবে, এই তো।
ইনশাল্লাহ অরিজিনাল বাচ্চাটাই পাবে।
দর্শক, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে অরজিনাল টাইগার মুরগি চেনার উপায়টা। আচ্ছা ভাই, অনেকেই টাকা দিয়ে প্রতারিত হয়।
হ্যাঁ, টাকা নিয়ে প্রতারিত হচ্ছে কারা, আমি এই বিষয়টা ক্লিয়ার করি। বর্তমানে যেহেতু অনলাইনের যুগ, সবাই জানে, সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে বিশেষ করে বিভিন্ন গ্রুপ খুলে বিভিন্ন আইডি, ফেক আইডি তৈরি করে আপনার অরিজিনাল টাইগার বলে। যেমন আমার ফার্মের প্যারেন্টসের ছবি অনেকে কপি করছে। আমি গত কিছুদিন আগে এগুলো নিয়ে অনেক ঝামেলা গেছে যে আমার ছবি আপনি কেন পোস্ট করলেন। তো এই ছবিগুলো পোস্ট করে দেখা যায় তারা 30 টাকা, 40 টাকা, 50 টাকায় অফার করে টাইগার মুরগির বাচ্চা। তো আমাদের যে খামারিরা আছে ওনারা হয়তো বা বুঝতে পারে না, লোভে পড়ে আমরা 500, 2000, 1000 টাকা অগ্রিম অ্যাডভান্স দিয়ে দেয়, তারপরে নাম্বারটা অফ করে দেয়। আর হচ্ছে টাইগার মুরগির অরিজিনাল বাচ্চা কখনোই আপনি 30, 40, 50 টাকায় পাবেন না এই বর্তমান সিজনে। আপনাকে 70, 75, 65 এরকম দামের মধ্যেই নিতে হবে, রেটটা আপ ডাউন করে। আর আমাদের থেকে বাচ্চা নিলে আপনার হচ্ছে আমাদের সাথে লেনদেন করতে ভয় নাই, যেহেতু আপনার চ্যানেলে আমার সবগুলা ভিডিও দেয়, আপনাকে তো মানুষ চিনে, আমাকে না চিনুক, আমার নাম ঠিকানা সব দেয়া আছে। আর তাছাড়া ওনারা ব্যাংকে লেনদেন করতে পারবে, সমস্যা না, আমার ব্যাংক অ্যাকাউন্ট আছে, ব্যাংকে লেনদেন করবে। আর বাচ্চা অর্ডার করার আগে আমাকে 2000, 1000 টাকা অ্যাডভান্স করবে, আমি যেদিন বলবো সেদিন এসে বাচ্চা বাকি টাকা দিয়ে নিয়ে যাবে। আর যদি কেউ ডেলিভারি নিতে চায়, আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
আর যদি কেউ বাস ডেলিভারি নিতে চায় সেটাও দেওয়া সম্ভব। মানে ঢাকা আবদুল্লাপুর থেকে মোটামুটি 64 জেলার গাড়ি আছে বলা যায়। তারপরে গুলিস্তান থেকে লঞ্চ আছে যারা ওই বরিশালের দিকে নেয়। তো ইনশাল্লাহ আপনারা 64 জেলা থেকে যারা বাচ্চা নিতে চান আমরা পাঠাইতে পারবো
আচ্ছা ভাই, যদি কেউ বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন।
ইনশাল্লাহ।
যারা হলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।